সবাইকে আসসালামু আলাইকুম। এই মুরগিটা কিন্তু পালা মুরগি, আমার বোন নিয়ে আসছে, একদম 10 কেজি ওজনের। এর আগে একদিন আমি কাচ্চি বিরিয়ানি রান্না করছি, আজকে ঝাল ঝাল ভুনা করব। আরও কিন্তু মাংস রেখে দিছি, আরও অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। 10 কেজি ওজনের মুরগি রান্না করছি, আর এই মুরগিটা কিন্তু হাতে পালা। আমি অল্প একটু আলু দিয়ে ভুনা ভুনা করছি, আবার হালকা একটু ঝোল ঝোল রাখছি। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে, ঘ্রাণটা তো সেই বেরোইছে। তো এই রান্নার রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার সাথে থেকে এই মুরগির মাংসের এই রান্নাটার রেসিপি দেখেন আমি কিভাবে রান্না করলাম, আর রান্না করে খেয়ে তারপরে কমেন্ট করে বলবেন যে কেমন লাগছে আপনাদের কাছে খাইতে। তো মশলাটা আগে বাইটে নেব। আমি পাটায় দিয়ে দিলাম জিরা। পুরা মাংসটা রান্না করতেছি না, কারণ অত মাংস রান্না করে তো লাভ নাই, তাই যতটুকু রান্না করব আর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি পাটায় জিরা নিছি, রসুন নিছি, আর নেব আদা। এই কয় টুকরো আদা। এই মশলাটা এখন বাইটে নেব। চুলায় কড়াইটা দিয়ে দিছি, এখন দিয়ে দেবো তেল। মুরগির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে কাইটে একদম রেডি করে নিছি। দেখেন এর গলার সাইজটা দেখেন কত মোটা, এই যে দেখেন এগুলো হচ্ছে গলা। আমি এখানে গলা মাংস অনেক কিছুই নিছি। আর এর আগের দিন তো আপনাদের ভিডিও দেখাইছি, এর অর্ধেক মাংস দিয়ে কিন্তু আমি চিকেন কাচ্চি করছিলাম, আর এর ফুল রেসিপিটাও কিন্তু আপনাদেরকে দিয়েছি। আজকে ভুনা করব ঝাল ঝাল করে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। আজ তো কয়েকটাই এলাচ দেবো, আর এই এলাচগুলো কিন্তু একটু চেঁচা দিয়ে দিলি সুন্দর ঘ্রাণ আসে। দিয়ে দেবো তেলের ভিতরেই, দিয়ে দেবো কয়েক টুকরো দারচিনি, দেবো কয়েকটা তেজপাতা, 4-5টা শুকনো মরিচ ফালি। এরপরে এই যে দেবো জিরা, আদা, রসুন, এগুলা বাইটে নিছিলাম এই মশলাগুলো। মশলাটা আমি বেশি একটা ভাজা ভাজা করব না, এর ভিতরেই দিয়ে দেবো মাংসটা।
মশলাটা যদি বেশি ভাজা ভাজা করেন তাহলে কিন্তু বেশি পোড়া পোড়া হয়ে যায়, আর সেই ফ্লেভারটা কিন্তু মাংসের ভিতরে ঢোকে না। এই জন্য হালকা অল্প একটু করে নিয়েই আমি দিয়ে দিছি মাংসটা। এখন দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ, তারপরে শুকনো মরিচের গুঁড়া। ভুনাই বেশি ভালো লাগবে, এই জন্য 3 চামচ, আরেক চামচও দিলাম। একটুখানি জয়ত্রী আর জয়ফল ছেঁচা দিয়ে, বেশি দেবো না, আমি এতটুকু মশলা দেব। এবার দেবো এই অল্প একটুখানি শাহি জিরা। এটা কিন্তু হাতে পালা মুরগি, একদমই কোনো তেল নাই, চর্বিও নাই, কোনো গন্ধও নাই। তারপরেও মানে অনেক সময় পোলট্রি মুরগি কিন্তু আমরা এইভাবে যদি ভুনা করি তাহলে একটু খাইতে সেরকম লাগবে। দিয়ে দেবো এই 4 পিস আলু। আমাদের বাড়ি আবার আলু ছাড়া চলে না। সুন্দর করে কষাই করে নিয়েছি। আর এখন দিয়ে দেব ঝোলের পানি। সেই সময় দিবি। আমি ঢাকনা দিয়ে ঢাইকে রেখে দেবো। মাংসের ঝোলটা একটু টেনে টেনে আসছে। আর এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে দারচিনি, এলাচ, তারপরে জিরা, এই তিনটা জিনিস আমি সুন্দর একবারে গুঁড়ো করে রাখি। যখনই মাংস রান্না করি তখন এর 1 চামচ দিয়ে দিই।
এটা দিলে কিন্তু মানে মাংসের যে একটা ঘ্রাণ মশলার, সেই এতটুকু পরিমাণ আমি ঝোল রাখবো। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গার থেকে আমার এই রান্নার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।